নড়াইল জেলার নব মধুমতী যে নদী, সেই নদীর যে ভয়াবহ যে দৃশ্য সেটা আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন নড়াইল জেলা লোহাগড়া উপজেলার মাঝ দিয়ে যে বয়ে যাচ্ছে মধুমতী নদী, সেই মধুমতী নদীর যে স্রোতের যে দৃশ্য সেটা আমি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এত ভয়াবহ যে স্রোতের যে দৃশ্য এবং এই স্রোতের কারণে এবং পানির অতিরিক্ত চাপের কারণে মূলত এই নদীর চতুর্দিক দিয়ে, মানে যে পাশ নদীর যে কূল বা কিনারা বলেন, সেই কিনারাগুলো কিন্তু ভাঙ্গন ধরেছে এবং সেই ভাঙ্গনের কারণে কিন্তু এলাকাবাসী দিশেহারা। দর্শক শ্রোতা, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দর্শক শ্রোতা, এবারে অনেক জনবসতি যারা ছিল তারা কিন্তু অলরেডি তাদের বসত ভিটা কিন্তু দর্শক শ্রোতা অলরেডি নিয়ে গেছে, সরাই সরাই নিয়ে গেছে এবং এবং কর্তৃপক্ষ কিন্তু অলরেডি দর্শক শ্রোতা তারা নদী যে কুল, সে কুল কিন্তু বাঁধার জন্য কিন্তু বালু বালু দিচ্ছে এবং বালুর বস্তা ভরে ভরে কিন্তু তারা কিন্তু ভাঙ্গনের মধ্যে ভাঙ্গনের পাশে কিন্তু ফেলাচ্ছে। দর্শক শ্রোতা, আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন বেশ দূরে এই যে যে হাজার হাজার কিন্তু বালুর বস্তা অলরেডি শ্রমিকরা ভরতেছে যে নদীর ভাঙ্গন যাতে হ্রাস পায়। দর্শক শ্রোতা, তার জন্য মূলত তারা কিন্তু অলরেডি কাজ করতেছে। দর্শক শ্রোতা, আপনারা যদি একটু খেয়াল করে আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর কূলে কিছু বাড়ি আছে, সে বাড়িগুলো কিন্তু তারা তারা পর্যায়ক্রমে কিন্তু তাদের ঘরগুলো কিন্তু সরাই নিচ্ছে এবং যার যেসব গাছগাছালি আছে সেগুলো কিন্তু দর্শক শ্রোতা তারা সরাই নিরাপদ জায়গায় নিয়ে নিচ্ছে। দর্শক শ্রোতা, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এবং ভাঙ্গন কিন্তু আসলে কেবল শুরু হয়েছে, কেবল ভাদ্র মাস, ভাদ্র মাসে প্রচুর নদীতে পানির চাপ থাকে এবং স্রোত, স্রোতের কারণেই মূলত। হ্যাঁ দর্শক শ্রোতা, একটা জিনিস আপনাদের দেখায়, সেটা হচ্ছে শ্রোতা, এই যে এই যে নদীর এই যে পাশ দিয়ে কিন্তু আগেও কিন্তু যে বস্তার মধ্যে বালু ভরে ভরে কিন্তু দর্শক শ্রোতা এই ভাঙ্গন রোধ করার জন্য কিন্তু কর্তৃপক্ষ কিন্তু বালু ভরে ভরে বস্তা দিয়ে এই জায়গা পাশ দিয়ে কিন্তু দিয়ে রাখছিল দর্শক শ্রোতা। কিন্তু আসলে স্রোতের গতি এতটাই যে আসলে এইসব বস্তা আসলে সর্ব শেষে কিন্তু এই বস্তাগুলো টিকতেছে না। নতুন করে আবার কিন্তু পুনরায় এই জায়গাগুলো যাতে না ভাঙ্গে, এই যে এই আপনারা দেখতে পাচ্ছেন ওই যে পাশেই কিন্তু রাস্তা, সরকারি রাস্তা, এই রাস্তাগুলো এবং এই পাশে অনেক বাড়িঘর ছিল, তারা কিন্তু বাড়ি সরাই নিয়ে গেছে। দর্শক শ্রোতা, আর এই যে যে পাশ দিয়ে যে বাধা ছিল, আপনাদের এটা দেখানোর চেষ্টা করি। এই যে যে বালু দিয়ে আসলে এগুলো কিন্তু ভেঙে যাচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই জায়গায় এই বালু দিয়ে পুরোটা এই জায়গাটা যে সব জায়গা দিয়ে এই বস্তা বালুর বস্তা ফেলানো ছিল সেসব জায়গা কিন্তু ভেঙে গেছে দর্শক শ্রোতা, ভেঙে অলরেডি ভিতরে চলে গেছে। ভিতরে গিয়ে কিন্তু অলরেডি এই যে ভাঙন শুরু হয়েছে দর্শক শ্রোতা, আপনারা স্রোত দেখতেছেন, যত পানি হ্রাস পাচ্ছে তত কিন্তু ভাঙ্গন কিন্তু তত কিন্তু বৃদ্ধি পাচ্ছে দর্শক শ্রোতা, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। শ্রোতা, কর্তৃপক্ষের নজরে আসছে এবং কর্তৃপক্ষ কিন্তু এই নদী ভাঙ্গন রোধে কিন্তু কাজ করতেছে, কিন্তু আসলে সময় মতন না করলে যা হয়, যদি পূর্ব সতর্ক যদি এটা যদি পূর্ব সতর্ক যদি তারা অবলম্বন করতো যে প্রতি বছরে কিন্তু এ জায়গায় প্রচুর স্রোত থাকে নদীতে এবং সেই স্রোত কারণে ভাঙ্গন হয় প্রতি বছরই কম বেশি কিছু না কিছু জায়গা কিন্তু ভেঙে যায় এবং এইটা মাথায় রেখেই কিন্তু কর্তৃপক্ষ যদি আগের থেকে যদি বালুর ব্যবস্থা করতো তাহলে বালু দিয়ে এই যে বস্তাগুলো, এই বস্তাগুলো দিলে মনে হয় কিছুটা রোধ করা সম্ভব হতো, পূর্ব সতর্ক যদি থাকতো কর্তৃপক্ষ। সেটা আর হয়নি দর্শক শ্রোতা। তারা এখন ভাঙ্গন দেখেই মূলত তারা বা নদীর স্রোত দেখে এবং নদীর স্রোতের ভাঙ্গন দেখেই কিন্তু বর্তমান তারা এই যে বস্তা ভরতেছে বালু, বস্তা ভরে এই জায়গায় আবার পুনরায় আবার ফেলায় নদী যাতে রোধ কম হয়। এটা হচ্ছে নড়াইল জেলা লোহাগড়া উপজেলা মধুমতি যে নদী, সর্বশেষ মধুমতি যে নদী, দাঁড়াইল গ্রাম, মূলত এই জায়গাটা আমি উপস্থিত আছি দর্শক শ্রোতা। আমি আসলে এই জায়গায় কতদিন ধরে ভাঙতেছে আমি এই জায়গায় কয়েকজনের সাক্ষাৎকার নিব। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন অনেকে যে পাট জাগ দিছিল এবং অন্য জায়গা থেকে এনে এই জায়গায় পরিষ্কার করতেছে। বড় ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। বিষয়টা হচ্ছে এই গ্রামের নাম কি ভাই?
দানাইল, সব দানাইল, সব দানাইল, হ্যাঁ দানাইল।
কি দাঁড়াই? দাঁড়াই দানাই। দর্শক শ্রোতা, চর দানাই, এটা হচ্ছে লোহাগড়া উপজেলার মধ্যে, তাই তো?
জি,
ওপার কি ওপারে কি এটা কি নড়াইলের মধ্যে না এপারে নড়াইল?
কিছু আছে আর কিছু ওটা ফরিদপুরের মধ্যে আর কি।
ওটা ফরিদপুরের মধ্যে, তাই না?
জি,
এটা আর কত দূর? এটা নড়াইলের মধ্যে আছে এই সামনে
সামনে ওই যে শিয়ার বাদ দিয়ে শালনগর টালনগর আছে,
অনেকটা। এই এই যে যে নদী ভাঙ্গন যে শুরু হয়েছে, এটা কি প্রতি বছর কি এরকম ভাঙে?
প্রতি বছর এরকম ভাঙে।
প্রতি বছর ভাঙে। কর্তৃপক্ষ কি কোনো পদক্ষেপ নেয়নি আগের থেকে? পূর্ব কোনো পূর্ব
আগে ইসি মাস যাওয়ার আগে যে এইটুকু বাইন্দে দিয়ে গেছিলো, পরে তো চলে গেছে। আর পরে
মানে এই অল্প কিছু বান বেঁধে বেঁধে দিয়েছিল।
কেবল বাধা শুরু হয়েছিল, আরো কিছু পাশ হয়েছিল, তাদের আর বান্ধি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে আবার এই যে নতুন যে না আপাতত খেলাচ্ছে
ও, আপনারা এই এই জায়গায় গ্রামবাসী আপনারা কি কর্তৃপক্ষের কাছে গেছেন কখনো যে আপনাদের এই জায়গায় আসলে এই যে ভাঙ্গন হচ্ছে এটা রোধ করার জন্য কখনো গেছেন?
গেছে।
গেছেন?
হ্যাঁ,
কি বলছে কর্তৃপক্ষ, কি জানাইছে আপনাদের?
যে সে কাজ সে কলেজে সে পাশ হয়ে গেছে, সে করবে।
করবে। ধন্যবাদ আপনাকে। দর্শক শ্রোতা, বিষয়টা হচ্ছে কি আসলে কর্তৃপক্ষ দৃশ্যমান না হলে, মানে ক্ষত বিখ্যাত না হলে আসলে কর্তৃপক্ষের চোখে নজরে পড়ে না। কারণ কি কয়েকটা বাড়ি অলরেডি দেখা যাচ্ছে দর্শক শ্রোতা, ওই জায়গাটা এমন একটা জায়গা, সে জায়গায় যাওয়াটা খুব টাফ। আমি যাইতে পারছি না, কারণ ও জায়গায় কাদা এবং পানি ভেঙে যেতে হবে বিধায় আমি যাইতে পারছি।